Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে চলে এলাম বাগানে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার জন্য। তো ভিডিও থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরে গেছেন। তো আজকের শুরু করব মূল টপিকে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ছয় মাসের গাছ বা যাদের সবে গাছ বসিয়েছেন বা যারা যাদের গাছের বয়স দুই মাস কি তিন মাস, তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরু করা যাক মূল পর্বে। দেখে আপনারা সবাই বুঝতে পেরে গেছেন যে আজকের কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো চলে এলাম বাগানে। দেখুন বন্ধুরা, এখানে যে গাছগুলো বসানো রয়েছে এই গাছগুলোর বয়স রয়েছে জাস্ট এক মাস, কাছাকাছি এক মাসের। তো প্রথম জিরো থেকে ছয় মাসের মধ্যে বলতে আপনাকে গাছ বসানোর আগে যেভাবে আমি মাটিটা প্রস্তুতি করে নিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সাদা বালির লক্ষ্য করা যাচ্ছে এবং কিছুটা মাটির পরিমাণও রয়েছে, এই যে কিছু মাটির পরিমাণও রয়েছে, আর তার সঙ্গে দেখুন পোলট্রি লিটার রয়েছে এবং গোবর সারও রয়েছে। তো এগুলো আগে থেকে আমি প্রসেসিং করে রেখেছিলাম। মাটিটা প্রসেসিং করে রাখার পরে আমি এক মাস পরে কিন্তু এই গাছগুলোকে বসিয়েছিলাম। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দা হংপাও থ্রি, এই ভ্যারাইটিটা আমার কাছে ছিল। হুম আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিমেরা ভেরিকেটেড। তো ভ্যারাইটি যাই হোক, আপনি গাছ বসানোর আগে কিন্তু আপনাকে দেখতে হবে যেন মাটিতে যেন গাছ সুন্দরভাবে শিক মানে তৈরি করে নিতে পারে বা গাছ সুন্দরভাবে যেন নিচ থেকে খাবার সংগ্রহ করতে পারে বা খুব তাড়াতাড়ি যেন রুটেড হয়, তার জন্য কিন্তু আপনাকে গাছকে নিচের মাটিটা সুন্দর করে তৈরি করে নিতে হবে। কাজটা করতে হবে এখানে কিন্তু গাছের রুট ভালোভাবে তৈরি করার জন্য এখানে আপনাকে ঠিক পনেরো দিন অন্তর অন্তর হিউমিক অ্যাসিডের জল প্রদান করতে হবে। আর যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কুশি ছেড়ে দিয়েছে গাছে, দেখুন বন্ধুরা খেয়াল করে, এই কুশি ছেড়ে দিয়েছে মানে গাছকে আপনাকে পনেরো দিন অন্তর অন্তর এখানে খোল পচানো জল দিতে হবে, সরিষার পিঁড়ি পচানো জল পনেরো দিন অন্তর দিলে এই যে গাছের যে গ্রোথটা, এই যে গাছের যে কুশিটা বেরিয়েছে, এই কুশিটা কিন্তু সুন্দর এবং সুস্থ সবলভাবে উপরে উঠতে পারবে। আর মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় যে কোনো খাবার স্প্রে আকারে দিতে হবে ছোট্ট গাছে। ছোট্ট গাছকে যত সুন্দরভাবে পরিচর্যা করবে গাছ তত কিন্তু সুন্দরভাবে খুব তাড়াতাড়ি রিং ক্রস করবে, উপরে ঠিক উঠে যাবে। গাছ প্রতিস্থাপন করবেন তখন কিন্তু নিচে একটু খেয়াল রাখবেন, গাছের এই যে নিচ থেকে রুটেড বেরিয়ে যায়, তো এই রুটেডগুলোকে আপনাকে কি করতে হবে, পাশ থেকে এরকম মাটি নিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিতে হবে, হ্যাঁ, যাতে রুটেডগুলো মাটির বাইরে না বেরিয়ে আসে। হুম এইভাবে যে কোনো এই দূর থেকে এরকম খত, এই যে দেখুন এইগুলো নিয়ে গাছে চাপিয়ে দিতে হবে যাতে রুটেডগুলো না বেরিয়ে যায়। এরকম সুন্দর করে আপনাকে গোড়াটা সুন্দর করে রেডি করে নিতে হবে। এটা কি হয়, জল দেওয়ার সময় হ্যাঁ, গোড়ার মাটি যখন ধুইয়ে যায় তার জন্য এটা হয়ে থাকে। হুম, আর যখন এরকম রুটেড বেরিয়ে আসবে আপনারা মাটি দিয়ে সুন্দর করে চাপিয়ে দেবেন। জিরো থেকে এক মাস তো গেল, এবারে আসবো যে এক মাসের উপরে যে গাছগুলো সেগুলোকে পরিচর্যা কীভাবে করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কুশিগুলো সুন্দরভাবে বেরিয়ে গেছে, এখানে কিন্তু এই তিনটে কুশির মধ্যে যেই কুশিটা গ্রোথ পাওয়ারে থাকবে সেটাকে রেখে দিতে হবে, আর দুটো বাদবাকি কেটে ফেলতে হবে। অনেকে কি করে তিনটে চারটে একসঙ্গে নিয়ে এরকম করে বেঁধে ওপরে তুলিয়ে দেয়, তো এটা একদম চলবে না। কারণ নিচ থেকে যদি আপনি একটাই কুশি নিতে পারেন তো ওই একটাই কুশি কিন্তু এরকম রিং ক্রস করবে। তো আপনাকে কি করতে হবে, যেই কুশিটা একদম উপরের দিকে হবে ওইটা নিতে হবে, আর বাদবাকি এ দুটো কিন্তু কেটে ফেলতে হবে। আর গোড়ায় আপনাকে কি করতে হবে, ঠিক পনেরো দিন অন্তর অন্তর আপনাকে এখানে হিউমিক অ্যাসিডের জল দিতে হবে, খোল পচানো জল দিতে হবে, আর তার সঙ্গে আগাছাগুলোকে পরিষ্কার করে রাখতে হবে যাতে গাছটা সুস্থ হবে এবং সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। হুম, আর এখানে একটা হাড় খাওয়ার হিসেবে আপনি প্রদান করতে পারেন যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় হাড় খাওয়ার, যেটা আমি দিয়ে থাকি হ্যাঁ Dhrubi gold, Tata steel company Dhrubi gold. তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা আমি মাঝে মাঝে ব্যবহার করে থাকি। তো আমি এই দু মাস গাছের বয়সের খাবারগুলো বলে দিলাম। আর অলরেডি তো এখানে দেখতে পাচ্ছেন মাটিতে যেভাবে খাবার অলরেডি রেডি হয়ে আছে, হ্যাঁ, এটা জাস্ট আপনাকে এই ধ্রুবি গোল্ডটা নিতে পারেন। এইতে অনেক কী হয় মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তো আপনারা এই হাড় খাওয়াটা নিতে পারেন। এগুলো তিন মাস বয়স হবে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে গাছগুলো তিন মাস বয়স হবে এই গাছগুলোতে কিন্তু আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট ঠিক পনেরো কুড়ি দিন অন্তর স্প্রে করে রাখতে হবে বিভিন্ন রকম সিউইড জাতীয় খাবার। এছাড়া আপনারা দিতে পারেন magnesium, boron, calcium, copper, manganese, বিভিন্ন যে মৌলগুলো পাওয়া যায় ওই একত্রিতভাবে একটা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে নিতে পারেন। ওই মাইক্রোনিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্টের স্প্রেগুলো আপনারা গাছে স্প্রে আকারে দিতে পারেন। এছাড়া গাছের গোড়াতে হিউমিক অ্যাসিডের জলও দিতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে পনেরো দিন পনেরো দিন অন্তর অন্তর আপনাদের কিন্তু হিউমিক অ্যাসিডের জল গাছের গোড়াতে দিতে হবে এবং খোল জল যদি এই সময় যদি পনেরো দিন অন্তর অন্তর দেওয়া যায় খুবই ভালো হবে। এবং গাছের গোড়াতে আপনাকে ভাটি করে সুন্দর করে এই সময় খাবার প্রদান করতে হবে। যে মাচা করা রয়েছে এটা হচ্ছে চার মাস বয়সের গাছ, চার মাসের থেকে একটু কম হবে। তো আমি চার মাসেরই পরিচর্যা নিয়ে বলবো। এখানে দেখতে পাচ্ছেন গাছটা ঠিক যেন মাচাতে ক্রস করবে এবং গোড়াটা ঠিক খেয়াল করে দেখুন আমি কিভাবে গোড়াতে হাড় খাওয়ার দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখানে মাটি কেটে নিয়েছি গাছ থেকে ঠিক এক চাকর দূরে। এখানে দেখতে পাচ্ছেন আমি মাটি কেটে নিয়েছি। তো এখানে কি করব, আমি ট্রাইকোডার্মা জল দিয়ে দেবো ফার্স্ট। এই জায়গাটাতে সুন্দর করে ধুইয়ে দেবো। ট্রাইকোডার্মা জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম একদিন আগে। হুম, দেওয়ার পরে এখানে আমি কিন্তু খা মানে খাদ জাতীয় যে খাবারগুলো রয়েছে অর্থাৎ গোবর, পোলট্রি লিটার এবং এর সঙ্গে দেবো সরিষার পিঁড়ি, নিম পিঁড়ি, শিংকুচি, হুম, সব জৈব জৈব যে অর্গানিক ফার্টিলাইজার যেগুলো পাওয়া যায় সেগুলো আমি ব্যবহার করব এখানে। আর এছাড়া ব্যবহার করব টাটা স্টিল কোম্পানি ধ্রুবি গোল্ড।
গোবর সার নিজেকে বাড়িতে প্রস্তুতি করে নিতে পারেন এরকম সুন্দর, হ্যাঁ, ট্রাইকোড্রামা দিয়ে ঠিক পনেরো দিন অন্তর অন্তর উলট পালট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পুরো একদম পিওর গোবরের সার। হ্যাঁ, এছাড়া ওএসডি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। ছয় মাস বয়সে যে গুরুত্বপূর্ণ যে কাজটা রয়েছে, এই ডালগুলোকে আপনাকে কিন্তু সঠিকভাবে বাঁধন দিতে হবে বা কিভাবে কোন দিকে হেলে পড়বে বা কোন দিকে ঝোলানো যায় এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই ডালগুলোকে সুন্দরভাবে গ্রোথ নেওয়ার জন্য আপনাকে কিন্তু মানে মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় যে স্প্রেগুলো আমি বলেছি দুই তিন মাস বয়সে, তো ওগুলো আপনাকে স্প্রে করে যেতে হবে যাতে ডালগুলো চওড়া হয় এবং হেলদি হয়, গাছে যাতে কোনো না মৌলের অভাব হয়। তার জন্য আমি কী কী স্প্রে দিয়ে থাকি আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি, তাছাড়া আমি উপরে দিয়ে দিচ্ছি, দেখে নিন। যেইটা ব্যবহার করছি ওটা নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার মার্কেটে এই মৌলগুলো যেভাবে পাবেন অর্গানিক বুস্টারে, তো ওগুলোই আপনি কালেক্ট করবেন, তাতেই খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। বয়সে এই যে দেখতে পাচ্ছেন যে গাছের যে আগাগুলো, এখান থেকে কিন্তু একটা আঠা বের হয়। এই আঠাগুলো কি করে, পিঁপড়ে বা সাদামাছি বা যে কোনো চুষি পোকা এখানে কিন্তু অ্যাটাক করে, অ্যাটাক করলে এই জায়গাটা লাল হয়ে যায় এবং তা নিয়ে আমি ভিডিও দেখিয়েছি। তো এই ছয় মাস বয়সের গাছে যাতে না কোনোভাবে গ্রোথ থমকে যায় তার জন্য আপনাকে কিন্তু নিম তেল স্প্রে করে যেতে হবে যারা অর্গানিকে করে। আর যারা কেমিক্যালে করে তাদের তো আমি বলে দিয়েছি, একতারা নিতে পারেন বা ওসনি নিতে পারেন যারা কেমিক্যালে করবে। হুম, এগুলো ব্যবহার করলে সাদামাছি চুষি পোকার হাত থেকে রক্ষা করা যাবে। আর যারা অর্গানিকে করবে তারা কিন্তু লাদা পোকার জন্য নিতে পারেন ম্যাক্স গার্ড, হ্যাঁ, এটা ব্যবহার করতে পারে যারা অর্গানিকে করবে। আর যারা কেমিক্যালে করে তারাও ম্যাক্স গার্ড নিতে পারে, লাদা পোকাতে খুব ভালো কাজ দেয়। এটা আমি ব্যবহার করে থাকি আমার বাগানের জন্য, তো আপনারা এটা নিতে পারেন। গাছের গ্রোথ যদি ভালো নিতে হয় আপনাকে কিন্তু কাটিং ভালো নিতে হবে, আর জাত ভালো সিলেকশান করতে হবে যে কোন জাতের গ্রোথ খুব সুন্দর রয়েছে, হ্যাঁ, আর কোন জাত থেকে খুব ভালো মাত্রায় ফল পাওয়া যাচ্ছে, এগুলো আপনাকে খেয়াল রেখে আপনাকে কিন্তু কাটিং সংগ্রহ করতে হবে। আর কাটিংটা যেন খুব বড় নিতে হবে, হ্যাঁ, যাতে নিচে যদি কাটিং বড় থাকে তো গাছের উপরে ক্যানোপি কিন্তু খুব সুন্দর হবে। আর সর্বোপরি পরিচর্যা যেরকম করবেন গাছ সেরকম হবে, এটাই হচ্ছে মূল কথা। আজকের কিছু কাটিং চলে যাবে অন্যত্রে, অর্থাৎ অন্য স্থানে চলে যাবে আমার বাগানের কিছু চারা। তো দেখতে পাচ্ছেন আমি যে কাটিংগুলো নিয়েছি সে কাটিংগুলো ঠিক কতটা চওড়া ছিল ডালগুলো। তো প্রত্যেকটা ডালে কিন্তু ফল ছিল, মানে যে ডালগুলোতে ফল হয়েছিল দুটো তিনটে করে আমি ওই ডালগুলো নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা একটা ডাল ঠিক কত বড় এবং কত হেলদি। তো আমি এই রকম চারাগুলো দিয়ে থাকি। তো আমার মাধ্যমে যারা চারা নিতে চাইছেন আমার উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, সব রকম কমার্শিয়াল ভ্যারাইটি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।